Hello friends, good morning, welcome back to my channel Silpi's ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল 5টার মধ্যে এই গরমকালে সারাদিন সমস্ত কাজ প্লাস মেয়েদের দেখাশোনা। তোমরা অনেকেই প্রশ্ন করো, দিদিভাই এত কাজ, তারপরে মেয়েদের দেখাশোনা, ঘরে বাড়ি কী করে তুমি এত তাড়াতাড়ি কমপ্লিট করো? তো এইগুলো হচ্ছে কি বলতো, সম্পূর্ণ অভ্যাসের ব্যাপার। আমরা যদি মনে করি কোনো সময় যে একটুখানি শরীরকে রেস্ট দেবো, তাহলে দেখবে রেস্ট নিতেই ইচ্ছা করে। আর যদি মনে হয় না, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে মেয়েদের পড়াশোনার দিকটা দেখবো, তাহলে কিন্তু অবশ্যই ওইভাবে করা যায়। কিন্তু তার জন্য কি বলতো, প্রচুর পরিমাণে ধৈর্যের দরকার। আরেকটা বিষয় তোমাদের আজকে বলবো, ইউটিউবে যারা যারা নতুন ঢুকেছো বা ঢুকছো তাদের জন্য এটা বলবো যে ধৈর্য হারাবে না। ইউটিউবে থাকতে গেলে তোমাকে প্রচুর ধৈর্য ধরতে হবে, প্রচুর। এখনও আমিও কিন্তু ধৈর্য ধরেই করছি। তোমাদের কি মনে হয় দিদিভাই, এই যে যেটুকু ভিউজ হচ্ছে কত পেমেন্ট পায় না? অনেক পেমেন্ট পায় না গো, ওরকম কিছু না। মান্থ প্রত্যেক মাসে কিন্তু আমাদের পেমেন্টও হয় না। আর এই চ্যানেল থেকে এখনও পর্যন্ত আমি পেমেন্ট পাইনি, তবে হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়তো বা পাবো এই চ্যানেলে পেমেন্ট। আর যেই চ্যানেল থেকে আমার অ্যাকচুয়ালি পেমেন্ট হতো সেই চ্যানেলে তো আজকাল আর কাজ করছি না, কারণ আমার ভালো লাগে না। তোমরা অনেকেই পছন্দ করো না, তোমরা অনেকেই চাও না যে দিদিভাই ওই চ্যানেলে ওই রকম কোনো কাজ করুক। তো যার জন্য কিন্তু ওই চ্যানেলটা আমি বন্ধই করে দিচ্ছি, প্রায় 17,000-এর চ্যানেল প্রায় বন্ধই করে দিয়েছি। তবে হ্যাঁ, তোমাদের সবাইকে বলবো তোমরা কিন্তু আমার মতো করো না, যারা যারা নতুন চ্যানেল খুলেছো, যেইটা দিয়ে তোমাদের ফেস ভ্যালু এসছে, যেটা দিয়ে তোমাকে লোক চিনছে, যেটা দিয়ে তোমাকে সবাই এত ভালোবাসা দিচ্ছে, সেই জিনিসটা কোনোদিন ছেড়ে দিও না। কিন্তু আমি ছাড়তে বাধ্য হয়েছি, কারণ আমার কি বলতো প্রচুর কষ্ট হতো। ইউটিউবে জবের থেকে এসছি, একটা জিনিসই সবাইকে শেখানোর চেষ্টা করেছি যে ধৈর্য আর মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করো। আমি জানি না দেখো আমি কতটা করতে পারি বা কতটা দেখাতে পারছি, তবে আমার মনে হয় তোমরা যেইভাবেই কাজ করো না কেন, প্রত্যেকটা মানুষের নিজস্ব কোনো ব্যক্তিত্ব থাকে বা নিজস্বতা থাকে, সে তার নিজস্বতা দিয়ে ভিডিও করবে আর সেটা ভালোবাসবে পাবলিক। কারণ কি বলতো, তুমি যেই টাইপের ভিডিও করছো ওই টাইপের ভিডিও অনেকেরই ভালো লাগবে। হ্যাঁ, হতে পারে সবার ভালো লাগবে না, তার মধ্যে অনেকের ভালো লাগবে, ওই অনেকের জন্য ভিডিও করবে। যেমন আমাকে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। যারা আমাকে ভালোবাসে তাদের জন্য ভিডিওটা করি। আমি একদিন ভিডিও না দিলে আমার ওই বোনরা স্মরণ করিয়ে দেয়, দিদিভাই তোমার চ্যানেলটা কিন্তু বসে যাবে।
রিচ ডাউন হয়ে যাবে, প্লিজ তুমি ভিডিও দেওয়া বন্ধ করো না, তোমার ভিডিওর ওয়েট করি। ওই যে যারা যারা বলে না তোমার ভিডিওর ওয়েট করি, তাদের জন্য করি, তাদের জন্য মানে মন খুলে ভিডিও করতে ইচ্ছা করে। বিশেষ করে আমার ব্লগটা এত ভালো লাগে না করতে, তোমাদের বোঝাতে পারবো না। সব থেকে ইউটিউবে যত চ্যানেল আছে, যত ক্যাটাগরি আছে, সব থেকে বেশি আমার ভালো লাগে ব্লগিং চ্যানেল। জানি না কেন, নিজেরও ভালো লাগে, লোকেরটা দেখতেও ভালো লাগে। আর তোমরা এই যে গরমকালে অনেকেই ভাবো হয়তো যে দূর এই গরমের মধ্যে একটু এসিতে বসে নিই, ধর এই গরমের মধ্যে একটু ফ্যান চালিয়ে বসে নিই তো তারপরে করবো, ধীরে সুস্থিরে করবো। না, গরমকালটাতে কোনো দিন এইটা করবে না। গরমকালটাতে একদম সকাল 5টার সময় ঘুম থেকে উঠবে। ঘুম থেকে উঠে প্রথমে সমস্ত তোমার ফার্নিচার বলো, সমস্ত জিনিস মোছামাছি, তুমি যেই পরিষ্কারের কাজগুলো করবে, ঘর মোছা বলো, উঠান ঝাড় দেওয়া বলো, ছাদ ঝাড় দেওয়া বলো, যার যেটা থাকে, বেসিন পরিষ্কার করা, যেমন আমরা করে থাকি আর কি, ওই কাজগুলো প্রথমে করবে। ওই কাজগুলো করতে করতে দেখবে তুমি 7টার মতো বেজে গেছে। এবার 7টার সময় তুমি এই যে সকালে রান্নাটা করবে, সেই সকালে টিফিনের সাথে না দুপুরের রান্নাটা একবারে সেরে নেবে। আর আজকাল আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবে কি মাছ বলো আর সবজি বলো, আমাদের ফ্রিজে কিন্তু স্টোর করা থাকে। তো আমাদের ওয়েট করার দরকার পড়ে না যে কখন বাজার থেকে সবজি আসবে তারপরে আমরা রান্না করব। হ্যাঁ, তবে রেয়ার দু একদিন যেদিন বিশেষ করে সবজি বাজার করা হয় সেই দিনটা একটু এদিক সেদিক হয়ে যায়, সেটা আমাদের প্রত্যেকেরই হয়। নয়তো রেগুলার কিন্তু এইভাবে কাজ করলে কাজ অনেকটা এগিয়ে যায়। আজকে বললাম, তোমরা করে দেখবে। 7টার মধ্যে তুমি সমস্ত সকালের কাজ সেরে রান্না বসিয়ে দিলে 8টার মধ্যে একদম দুপুরের রান্না টান্না হয়ে একদম কমপ্লিট হয়ে যাবে। এবার 9টার মধ্যে তুমি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে সারাটা দিন তুমি আয়েশ করতে পারবে। এবারে গিয়ে তুমি সন্ধ্যার সময় যেটাকে হয় ঘর ঝাড় দেওয়া, বিছানা ঝাড়া, ঘুম থেকে উঠে বিকেলের যে কাজগুলো, সন্ধে দেওয়া, তারপরে রাত্রে ডিনার করা। তো যাই হোক, আমি কিন্তু এইভাবেই করে থাকি, হ্যাঁ তোমরা করবে। একটা সময় খুব এলোমেলোভাবে কাজ করতাম বিয়ের পর পর, সে রাত 8টায় কাচতে বসে যেতাম, বিকেলে উঠে জামা কাপড় কাচতে বসে যেতাম, বিকেলে উঠে উঠান ঝাড় দিয়ে স্নান টান করতাম, নালি পরিষ্কার করতাম। আর তোমরা তো জানো আমার পাশে একটা নালি আছে, এখন অবশ্য ওইটাতে আমি কিছু ফেলি না, যেহেতু আমার ঘর পুরো সেপারেট হয়ে গেছে। আগে কিন্তু আমাকে ওই নালিটাও পরিষ্কার করতে হতো। আর ওই নালি পরিষ্কার করলে তো তোমার মাথা ঘষে স্নান টান করে তারপরেই সব কাজে হাত দিতে হয়। তো বিকেলে এরকম করতাম। এই জন্য তোমাদেরকেও বলছি এইভাবে কাজ করে দেখো, দেখবে অনেকটা টাইমও পাবে, তোমার কাজটা অনেকটা ইজিও হয়ে যাবে। তো চলো, অনেক সকাল সকাল অনেক কথা বলে নিলাম তোমাদেরকে। এবারে সকালে টিফিনটা করতে হবে, কারণ এখনও পর্যন্ত কিন্তু সকালে টিফিন হয়নি। সকালে টিফিন বলতে আজকে হয়েছে ভাত, ডাল সেদ্ধ, আর কি বলো তো করছি হচ্ছে গিয়ে তোমার ডিমের অমলেট। আলু সিদ্ধ দিয়েছি, যদি খায় মেখে দেবো, আর যদি না খায় তাহলে আর মাখার প্রয়োজন নেই। এই হচ্ছে আজকে সকালে। আর তোমাদের দাদাভাই গেছে মটন আনতে, খাসির মাংস খাবে, বলছে আজকে মটন কষা দিয়ে ভাত খাবে। তো দুপুরবেলা মটন কষা আর ডাল সেটা সিদ্ধ দিয়েছি, সেটা ভাবছি একটু ফোড়ন দিয়ে রাখবো। এই তো দুপুরবেলা কী বলো তো, এই গরমে মাংস আর ডাল এর থেকে বেশি কিছু করলে কেউ খাবেও না, তো বেকার আমাকে অত রান্না না করাই ভালো।
আমার একটা বুনু কমেন্ট করে বলেছে, দিদি ভাই তুমি যখন অমলেট করো না, কবে যে যাব তোমার ঘরে আর তোমার ঘরে গিয়ে ওই অমলেট খাবো। তখন বোনটাকে আমি কমেন্টে রিপ্লাই দিলাম, তুমি এসো, শুধু অমলেট কেন, তোমাকে অনেক কিছু করে খাওয়াবো। তোমরা যারা আমার ফ্যামিলি, কোনো দিন যদি চাও আমার ঘরে আসতে পারো, অবশ্যই এসো, ফোন করো, ফোন করে তারপরে এসো, তোমরা যা খেতে চাইবে তাই খাওয়াবো। হ্যাঁ, যদিও দিদিভাই হয়তো অত ভালো রান্না তোমাদের মতো করতে পারবে না, তবে হ্যাঁ তোমাদের খাওয়াতে পারবো। আমি খাওয়াতে খুব ভালোবাসি লোককে, তোমরা তো আগেও দেখেছো, সবাইকে, সবাইকে, এমন নয় পার্টিকুলারলি কিছু জনকে, সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। তো অবশ্যই এসো। তো তোমাদের দাদা ভাইকে খাবারটা দিয়ে দিলাম, মেয়েদের একটু পরে খাওয়াবো, বুঝতে পারছো? আর ছোটো মেয়ে এখনও খায়নি, সকালে খেয়েছি একটু ম্যাগি। আর এই দেখো একটা তরমুজ এত বড় এনেছে, এত বড় এনেছে, ভাবছি মার ঘরে অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আমাদের ঘরে থাকবে। মায়ের ঘরে অর্ধেকটা দিলে মা আর ছোটো ভাই, বাবা তো খায় না, বাবা খেতেও চায় না। তো এই হচ্ছে, তো কেটে এখন যেহেতু সকালে একটু খাওয়া হয়েছে, পরে আর টাইম পাবো না গো, এই জন্য একটু কেটে দিই, বাচ্চাগুলো বসে বসে খাক, তোমার দাদা ভাইও বসে বসে খাক তরমুজটা। আর আরেকটা বোন আমাকে কমেন্ট করে বলেছে যে দিদিভাই তোমার ভিডিও আমি বাংলাদেশ থেকে দেখি, আর তোমার কাজগুলো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার মতন। তো ওই বোনকে অনেক অনেক ধন্যবাদ যে তোমার আমার কাজ পছন্দ হয়েছে আর আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ। তো ওদের ফ্রুটস কেটে দিয়ে তারপরে চলে এলাম, একদম কাছাকাছি হয়েছে, এগুলো একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে এখন কিন্তু তোমরা ভাবছো কত বেলা হয়ে গেছে, না একদমই না, এখন কিন্তু বাজে 8:30। 8:30টার মধ্যে দেখেছো আমার সকালের রান্না, তারপরে একেবারে দুপুরের সব রেডি করে তারপরে এসেছি। এখন শুধু আমার ধরে নাও 9টা 9:30টার মধ্যে রান্না টান্না হয়ে স্নান টান করে একদম কমপ্লিট হয়ে যাবে, ধরে নাও। তো এটা করলে কিন্তু খুব ভালো হয়, তো একটু খেতেও হয়, পেটকেও দিতে হবে, যেহেতু সবাইকে দিয়েছি নিজের পেটকেও একটুখানি দিতে হবে না।
এইখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে চিংড়ি মাছ, কারণ ছোটো মেয়ের খুব প্রিয়, বলেছে পাপা চিংড়ি নিয়ে আসবে। আর এখানে নিয়ে এসছে হচ্ছে বোয়াল মাছ। ছোটো মাছ খেতে তো দারুণ লাগে বলো, কিন্তু কাটতে এগুলো খুব কষ্ট হয় গো, অনেকটা টাইম লেগে যায়। আর তোমাদের দাদাভাইয়ের একটা অভ্যাস, মাছ কেটে আনে না, বলে কি ওইখানে বসে থেকে মাছালিকে বলবো, আমি অতক্ষণ আমার ধৈর্য নেই। তো এই যে মাছ কাটাটা একটা বিরাট ব্যাপার, তাও কিন্তু ওই যে সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে, মটনও নিয়ে এসছে। তো মটনটা রান্না করবো আর এগুলো না রেখে দেবো, কালকে করবো গো, একদিনে অত করলে খাওয়া হবে না, বেকার। তো মাংসটা কষে নিলাম, আর এই যে পুচকুকে খাইয়ে দিলাম। পুচকু গেছিলো টিউশনিতে, খেয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আবার আসার পরে আমি বলছি তাহলে একটু খাইয়ে দিই। তো এই যে পুচকুকে খাইয়ে দিচ্ছি। এই যে এখন একটু বসলাম, এই তাকাও। তো বলছি কি, তোমরা একঘেয়েমি হয়ে যাচ্ছ না ভিডিওগুলো দেখে দেখে? কি করব বলো, ঘরেই তো থাকি, আর বেশিরভাগ মেয়েদের মাঝে মধ্যে নিয়ে একটু টিউশনি যাই। হ্যাঁ, তাছাড়া বাজার সদাই সবই করতে হয় আমাকে, সেটাও একটা ব্যাপার আছে। তো তাও একটু বলো যে দিদিভাই এই টাইপের ভিডিওগুলো দাও, তাহলে একটু চেষ্টা করবো আর কি। আর তোমরা অনেকেই মার চ্যানেলটা ভিজিট করেছো, অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই মাকে সাপোর্ট করো, আস্তে আস্তে মাও যেন একটু এগিয়ে যেতে পারে, একটু সাপোর্ট করো। এখন খাবো জল, জল তেষ্টা পেয়েছে প্রচুর, আর ঠান্ডা জল, এসিটা চালানো হয়েছে। আমি এসিতে খুব একটা বেশি থাকছি না যদিও। ঠান্ডা জল খাবে? হ্যাঁ, বেরোলাম মেয়ের কিছু দরকারি জিনিস কিনতে, হেঁটে হেঁটেই আজকে যাচ্ছি। তাকাও বাবা, মা মেয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি, ভালোই লাগছে হাঁটতে। গরম ছিল তো, দেখি তোমাদের দাদা ভাই হয়তো রাস্তায় পেয়ে যাব।
তো বাজার গেছিলাম হচ্ছে মেয়ের দুটো বই আনতে, বড় মেয়ের। তা যেতে যেতে অর্ধেক রাস্তায় গিয়ে দেখি তোমাদের দাদাভাই স্কুটি নিয়ে আসছে। তখন ওইখান থেকেই তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে মেয়েকে নিয়ে তারপরে গেলাম, গিয়ে বই নিয়ে আসলাম। আর মেয়ের জন্য টনিক আনার ছিল খাওয়ার জন্য, তো ওই টনিক ওষুধ ওইগুলো নিয়ে মেয়ে আর তোমার দাদাভাই বই নিচ্ছিল, আর আমি এদিকে ওষুধ দোকান থেকে ওষুধ নিচ্ছিলাম। তারপরে সবাই ঘরে এসেছি। ঘরে এসে আর ভিডিও তোমাদের কাছে খুব একটা কন্টিনিউ করা হয়নি, ছোট্ট করেই দেওয়ার চেষ্টা করছি ভিডিওগুলো যেন দেখতে তোমাদের সুবিধা হয়। অনেক বড় হলে পরে তোমরা বোর হয়ে যাবে দেখতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সাথে কালকে দুপুর ঠিক 2টোয়। ততক্ষণে সবাইকে টাটা।